দেখেন ভাই, দেখেন কত সুন্দর একটা খেলা ভাই। এটাকে বলে বাংলাদেশ ফুটবল টিম, এটাকে বলে টাইগার। দেখেন কত সুন্দর একটা গোল দিল, কত সুন্দর একটা পাসিং ভাই। এরকম পাসিং বড় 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 যে আর্জেন্টিনার, ব্রাজিল, এগুলা খেলোয়ার মধ্যে দেখা যায় না। দেখেন অসাধারণ একটি খেলা দিল ভাই। ফাহমিদুলের হেডটা আর রাকিব ভাইয়ের শটটা অসাধারণ একটি গোল এনে দিল আমাদেরকে। এরকম ম্যাচই তো আমরা চাই ভাই। ম্যাচটা ভাই অবশ্যই ম্যাচটা আমরা জিতার ম্যাচ ছিল, বাস আমাদের একজন খেলোয়াড়ের ভুলের কারণে একটি ফেলান্টিক হয়ে গেল। কিচ্ছু করার নাই, সমস্যা নেই, সামনে আরও খেলা আছে। ও ইনশাল্লাহ বাংলাদেশ ফুটবল টিম আমরা আশা করি অনেক উপরের দিকে উঠবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে বাংলাদেশের হামজা ভাইকে সবথেকে থেকে সবথেকে থেকে বেশি ধন্যবাদ দিবার কাম। অসাধারণ খেলা হামজা ভাইয়ের। দেখেন হামজা ভাই মাঠের মধ্যে যে কোনো জায়গার মধ্যে খেলে আগে প্লেয়ারটারে সেট করে, এদিকে যাও এদিকে যাও তোমরা। তো বাংলাদেশের খেলোয়াড়গুলা আসলে বুঝতে হবে বাইরের প্লেয়ারগুলা কিভাবে খেলে, এটা বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার শিখতে হবে হামজা ভাইয়ের থেকে।